শুধু দর্শক বন্ধু, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি আমার চ্যানেল Surer Rajani gandha। আপনাদের সকলকে মন প্রাণ ভরাতে সেই সুফল মাঝি আপনাদের সামনে হাজির হয়ে গেছে। চলুন দর্শক বন্ধু, আজ কুমার শানুদের ভিডিও শুরু করব। তুমি ওপর তলার লোক, ওই উঁচুতে যাবার আমার নেই তো অধিকার, আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার। দর্শক বন্ধু, আজ 5টা গানে 5 করে নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সকলের সামনে। আশা করছি এবং আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। চলুন দর্শক বন্ধু, কিশোর কুমারের গান দিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। জড়িয়ে ধরেছি যারে সে আমার নয়, কখনো ভাবিনি আমি সে আমার নয়, কখনো ভাবিনি আমি সে আমার নয়। জড়িয়ে ধরেছি যারে সে আমার নয়, কখনো ভাবিনি আমি সে আমার নয়, কখনো ভাবিনি আমি সে আমার নয়। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আহা হা হা হা, হুম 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 হুম। এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান, এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান। মোর আরো কথা, আরো কথা ছিল বাকি, আরো পান কত গান। এই কি গো শেষ দান বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দাম? সোনাই সোনাই মোরা নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস, কাজলা চোখের মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেকই দেখেছি তবু এসো বুঝি বাংলাতে সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। দর্শক বন্ধু, আমার এই বাংলা গান আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে জানাবেন, লিখতে ভুলবেন না। তো চলুন দর্শক বন্ধু, একখানা কুমার শানুজি গান দিয়ে দিই। চলুন দর্শক বন্ধু, তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়, পথ খুঁজি পথ যে হারায়, ও পথ খুঁজি পথ যে হারায়। তারপর দর্শক বন্ধু, আপনারা কোন শিল্পীর গান শুনতে চান আপনি কমেন্ট বক্সে লিখবেন, সেই গান আমি শুনিয়ে রাখবো। চলুন দর্শক বন্ধু, আজ হীরক জয়ন্তী মুভি থেকে কুমার শানুজির একখানা গান শুনিয়ে দিই। যদিও কিশোর কুমার গেয়েছেন, কিন্তু গানটা কুমার শানু গেয়েছেন, খুব ভালো গান। চলুন দর্শক বন্ধু, বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো আহা হা, ও হো আহা হা। আরে টুইট রাস্কেল টিকে পাটকেল দিয়েছ তো গাল, এবার থেকে তোমায় খুকু বলবো চিরকাল। টুইট রাস্কেল টিকে পাটকেল দিয়েছ তো গাল, এবার থেকে তোমায় খুকু বলবো চিরকাল। I love you hey, I love you hey, I love you hey, I love you, love you, Love you. চলুন দর্শক বন্ধু, অমিত কুমারের গান শুনিয়ে দিলাম। এবার চলে যাই বাবুল সুপ্রিয়র কাছে। বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে, কহো না প্যার হে গানেতে পরিচয়, সবই যে বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। আরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। দর্শক বন্ধু, বাবুল সুপ্রিয়র গান দিয়ে আমার ভিডিও শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিদের সুস্থতা কামনা করি। এখানে আমার ভিডিও শেষ করলাম। নমস্কার, খুদা হাফিজ।